ষাট ভোল্ট চার্জার, ষাট ভোল্ট তিনশো থেকে পাঁচশো অ্যাম্পিয়ার চার্জার।
চার্জার
যারা খুব দ্রুত খুব দ্রুত আপনার ব্যাটারিকে চার্জ করতে চাচ্ছেন তারা এই চার্জারটি সাজেস্ট করতে পারেন। আমাদের এই চার্জার ষাট ভোল্ট পাঁচশো অ্যাম্পিয়ার এবং ভিতরে থাকবে originally ten ampere, একদম বরাবর।
ten ampere একদম বরাবর।
আচ্ছা, এবং পাচ্ছেন ডিফেন্সিয়ালের ফাইভ।
আচ্ছা, এই যে যেটা আছে ডিফেন্সিয়ালের, আচ্ছা এটাও,
জি, অনেকেই আমাদের গ্রামের মফস্বলে অনেক লোক আছে, ওনারা খুব গরিব থাকে, টাকা পয়সা হাওলাত নিয়ে একটা ডিফেন্সিয়াল কিনতে চায়। কেন কিনতে চায়? একটা পাইপ ভেঙে যায়, একটা পাইপ ভেঙে যাওয়ার কারণে ওনারা নতুন করে আবার একটা ডিফেন্সিয়াল কিনতে চায়।
আচ্ছা
তাদের সুবিধার্থে পাইপ নিয়ে আসছি আমরা, অনেক বছর চলে যাবে, অনেক হেভি, অনেক টেকসই।
একটা লাগালে অনেক বছর চলে যায় ইনশাল্লাহ। আচ্ছা
আচ্ছা, এবং পাচ্ছেন আমাদের কাছে বোরাক বাবুল প্রিমিয়াম রিক্সার চেন পঁচিশ হাজার কিলোমিটার, এবং পাচ্ছেন
আচ্ছা, এটার ভিতরে কি চেইন? চেইন আছে। আচ্ছা ভাই, মানে কি পঁচিশ হাজার কিলোমিটার চলার অ্যাবিলিটি এর ভিতর দিয়ে দিচ্ছেন কম স্টিলের?
জি এটা স্টিল চেন, স্টিল, এবং পাচ্ছেন হর্ন ক্লিপ অরিজিনাল কোয়ালিটি, তিন তার অরিজিনাল তামা।
হ্যাঁ, ওকে। আচ্ছা এটা, আচ্ছা।